নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। আজকে শুধুমাত্র দুটো কাঁচা আলু দিয়ে হালকা খিদের জন্য দারুণ একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি পুরো দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর এই রেসিপিটি শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি।
হালকা খিদের জন্য এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে একটা বাটি, নিয়ে নেবো এক বাটি ময়দা। ময়দাটা বাটির মধ্যে ঢেলে নিলাম। স্বাদ মতো লবণ, অল্প একটু মৌরি, অল্প একটু কালো জিরে, অল্প একটু জোয়ান। এবার সমস্ত কিছু ভালো করে মিলিয়ে নেব। এখানে আমি সব কিছু সুন্দর করে মিলিয়ে নিয়েছি বন্ধুরা। তো আমি এর মধ্যে অ্যাড করব এই চামচ মেপে 2 থেকে 3 চামচ সাদা তেল। এই 3 চামচ সাদা তেল অ্যাড করে দিয়েছি। এবার ভালো সুন্দর করে ময়দাটার সুন্দর একটা ময়াম দিয়ে নেব। এবার আমি হাত দিয়ে ময়ামটা দিয়ে নেব, চামচটা সরিয়ে। সুন্দর করে ময়ামটা দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেব আর সুন্দর একটা ডো তৈরি করে নেব। প্রথমে অল্প একটু জল দিলাম, একটু মেখে নেব, আর অল্প একটু জল নেব। এখানে আটাটাকে আমি দেখো শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে দেখো কতটা শক্ত হয়েছে ডোটা। আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি দুটো কাঁচা আলুর খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এই আলু দুটোকে একটু জল নিয়ে নেব, আর এখান থেকে একটা আলু নিয়ে নেব। তো বন্ধুরা, আমি এই যে দুটো আলুকেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এরকম। এবার আমি এটাকে ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে একদম সাদা করে নেব। আলুর কষটা বের করে নেব ভালো করে ধুয়ে। এরকম পাতলা করে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তো আমি এই যে দুটো আলুকে এখানে সুন্দর করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে এরকম করে চিপে চিপে আলুর এক্সট্রা জলটা আমি বের করে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি ধুয়ে চিপে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুও জল নেই। এখন আমি আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, এভাবে মিলিয়ে দেব। আর এবার আলুগুলোকে ভালো করে এরকম একটু মেখে তো আমি রেখে দেবো 5 মিনিট এভাবে লবণ মেখে। এখানে আলু 5 মিনিট হয়ে গেছে আর কত সুন্দর নরম হয়ে গেছে। আর দেখো চিপ দিলে কিন্তু এর থেকে কত জল বের হচ্ছে। তো এবার আমি সব আলুগুলোকে জলটা বের করে এবার একটা এরকম পাত্রের মধ্যে নিয়ে নেব। সম্পূর্ণ আলুটা কিন্তু এভাবে চিপে চিপে একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আলুটাকে এখানে জলটা চিপে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। দেখিয়ে নেওয়া যাক কী কী উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু হিং, ধনিয়া গুঁড়ো, গোল্ডি মশলা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, কাঁচা সর্ষের তেল। তো আমি এবার সব কিছু সুন্দর করে মিলিয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে মিলানো যাবে না, তা নাহলে আলুতে আবার রস কিন্তু ছেড়ে আসবে। সেই জন্য আমি চামচের সাহায্যে হালকা হাতে এটাকে মিলিয়ে নিলাম। সুন্দর করে এটাকে কিন্তু মিলিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো এখানে আলুর পুরটা কিন্তু রেডি। চলো এবার স্ন্যাক্সগুলো বানিয়ে নেওয়া যাক। এবার এই ডোটাকে আর একটু আমি মেখে নেব। ডোটাকে আর একটু মেখে নিলাম। এবার আমি এর থেকে ছোট ছোট লিচি কেটে নেব। এখানে আমি সম্পূর্ণ ময়দার ডোটাকে ছোট ছোট লিচি করে নিয়েছি। এখানে একটা রুটির পিঁড়ে নিয়ে নিয়েছি। এবার একটা ডো এখান থেকে নিয়ে নেব আর এটাকে একটু গোল করে নেব। এটাকে বেলে নেব বেলনার সাহায্যে। এই রুটিগুলো যত পাতলা হবে স্ন্যাক্সগুলো তত সুন্দর মুচমুচে হবে। তো রুটিটা এখানে আমি বেলে নিয়েছি। দেখো বন্ধুরা, ঠিক এরকম, বেশি মোটাও না বেশি পাতলাও না। এই রুটির মধ্যে দিয়ে দেবো এখানে সামান্য একটু। এখন আমি এই সাইডটা এভাবে ভাঁজ করে দেব এভাবে, আর এই সাইডটাও এইভাবে ভাঁজ করে দেব। ঠিক এইভাবে দুই সাইড ভাঁজ করে দিলাম। এবার আমি এই সাইডে একটু জল লাগিয়ে নেব এভাবে। সাইডটা উঠিয়ে এভাবে দিয়ে দেব।
এই সাইডটায়ও কিন্তু আর একটু জল লাগিয়ে নেব এভাবে এভাবে। এবার আমি এটাকে একটা রোল করে নেব, দেখো এইভাবে। এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ঠিক এইভাবে আমি সম্পূর্ণ স্ন্যাক্সগুলো বানিয়ে নেব।
তো বন্ধুরা, সবগুলো স্ন্যাক্স এখানে বানিয়ে নিয়েছি। চলো এগুলো এবার ভেজে নিই। এখানে গ্যাসের পরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা কিন্তু বেশি দেওয়া লাগবে না এটা ভাজতে, তো আমি সামান্য তেল দিয়ে কিন্তু এগুলোকে ভেজে নেব। যতক্ষণ না তেলটা গরম হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের আঁচটা হাই রাখতে হবে। তো তেলটা ভালো গরম হয়ে গেছে, এখন আমি গ্যাসের আঁচটা কম করে দেবো। এবার আমি একটা একটা করে এই যে ছেড়ে দিচ্ছি এর মধ্যে। তো বন্ধুরা, এখানে আমি একবারেই সবগুলো স্ন্যাক্স তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। যেহেতু একটা ফ্রাইং প্যানে আমি ভাজছি সেই জন্য এটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এবার আমি উল্টিয়ে দেব। সবগুলো স্ন্যাক্স এখানে আমি উল্টিয়ে দিয়েছি। আর দেখো এক সাইড কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের আঁচটা একদম লো রাখতে হবে।
তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর দেখো স্ন্যাক্সগুলো কিন্তু একদম রেডি। আর যেটুকু তেল দিয়েছি একদম ঠিক ঠিকভাবে কিন্তু ভাজা হয়ে গেছে এগুলো। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এগুলোকে ঠান্ডা করে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে স্ন্যাক্সগুলো, আর ভিতরের পুরটাও কত। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে ঠিক এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।